আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শীতের উষ্ণ শুভেচ্ছা জানিয়ে আজকের অনলাইন ক্লাস শুরু করছি। তোমাদের সামনে ফিকহ দ্বিতীয় পত্রের দুটি বিষয়ের একটি বিষয় হলো ফারায়েজ। আজ ফারায়েজ বিষয় থেকে আলোচনা করব। প্রথমেই দেখে নেই আজ কি কি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকের পাঠে আমরা যা যা শিখব তা হলো মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদের সাথে সংশ্লিষ্ট হকসমূহ। দ্বিতীয়ত আসহাবুল ফারায়েজ বা জবিল ফুরুজের পরিচিতি। আমি আশা করব তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি মনোযোগ সহকারে করবে। এই ক্লাসটি যদি তোমরা মনোযোগ সহকারে করো, অর্থাৎ এই ফারায়েজের প্রথম থেকে যে ক্লাসগুলো আমি নেব, এই ক্লাসগুলো তোমরা যদি মনোযোগ সহকারে করো এবং এই ক্লাসগুলো ধরে রাখার চেষ্টা করো, তাহলে সামনে আমরা যে পাঠগুলো আলোচনা করবো সেগুলো তোমাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে। তাহলে আসো আমরা শুরু করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা উলামাউনা রাহিমাহুমুল্লাহু তাআলা। আল্লামা সিরাজউদ্দিন ফারায়েজ গ্রন্থের যে গ্রন্থকার তিনি বলেন, উলামাউনা রাহিমাহুমুল্লাহু তাআলা, আমাদের হানাফি আলেমগণ বলেন। এখানে গ্রন্থকার হানাফি আলেমের কথা এই জন্য বলেছেন যেহেতু ফারায়েজ গ্রন্থটি হানাফি মাযহাবের মত অনুসারে লিখিত, ফারায়েজ গ্রন্থে যে মাসলা মাসাইলগুলো আছে সম্পূর্ণ হানাফি মাযহাব অনুযায়ী লিখিত, এই জন্য তিনি এখানে হানাফি আলেমগণের কথা উল্লেখ করেছেন। আর গ্রন্থকার নিজেও হানাফি মাযহাবের অনুসারী। তাহলে আমরা আসি, তাতাআল্লাকু বিতারিকাতিল মাইয়িতি হুকুকুন আরবাতুন মুরাত্তাবাতুন। মৃত ব্যক্তির তারিকাত মানে হলো পরিত্যক্ত, মৃত ব্যক্তির রেখে যাওয়া বা পরিত্যক্ত সম্পত্তির সাথে তাতাল্লাক মানে সম্পর্ক হলো কয়টি, হুকুকুন চারটি হক বা দায়িত্ব রয়েছে। আরবাতুন মানে চারটি, চারটি হক বা দায়িত্ব বা অধিকার রয়েছে। মুরাত্তাবাতুন সে হকগুলো ধারাবাহিকভাবে, চারটি হক যে রয়েছে এই হকগুলো ধারাবাহিকভাবে পালন করতে হবে, একটির আগে অন্যটি নয় বা অন্যটির পরে আরেকটি নয়। এখানে যেভাবে বলা রয়েছে ঠিক সেভাবেই ধারাবাহিকভাবে সেই চারটি হক পালন করতে হবে।
প্রথম যে হকটি হলো, যে কাজটি প্রথমে আমাদের শুরু করতে হবে, বিতাকফিনিহি ওয়া তাজহিজিহি মিন গায়রে তাবজিরিন ওয়ালা তাকতিরিন, মৃত ব্যক্তির কাফন এবং দাফনের ব্যবস্থা করতে হবে অপব্যয় এবং কৃপণতা ব্যতীত। অর্থাৎ মৃত ব্যক্তির দাফন কাফনের আমরা ব্যবস্থা করব, সেটা কি করতে হবে? অপব্যয় বা কৃপণতা এক্ষেত্রে করা যাবে না বা অপব্যয় করা যাবে না। এখানে কাফন, তাকফিন, কাফন বলা হয়েছে মৃত ব্যক্তির সঙ্গে যে পোশাক দেয়া হয় এটাকে বলা হয় কাফন। যেমন পুরুষের জন্য রয়েছে তিনটি কাপড়, কুর্তা, ইজার এবং লেফাফা। আর স্ত্রীলোকের জন্য রয়েছে পাঁচটি, উক্ত তিনটির সঙ্গে আর দুটি অতিরিক্ত হলো উড়না এবং সিনাবন্ধ। এটাকে বলা হয় কাফন। ওয়া তাজহিজিহি, এবং তার দাফনের ব্যবস্থা করতে হবে। তাজহিজ বলা হয় গোসলদাতা, কবর খননকারী, বাঁশ, খলফা ইত্যাদির খরচকে তাজহিজ বলা হয়। তো এই যে দুটি খরচ, তাকফিন এবং তাজহিজ, কাফন এবং দাফন, এই খরচটা আমরা করতে গিয়ে আমরা অনেকেই অতিরিক্ত খরচ করে ফেলি। আবার অনেকে অনেক কৃপণতাও করে অনেক স্বল্প মূল্যের কাপড় বা খুব সস্তাভাবে কৃপণতা অবলম্বন করে আমরা এই কাফন দাফনের ব্যবস্থা করি। এটা করা যাবে না, এটা করতে নিষেধ করা হয়েছে। এখানে যেন আল্লামা সিরাজউদ্দিন বলেছেন এই অত্র গ্রন্থের গ্রন্থকার, মিন গায়রে তাবজিরিন ওয়ালা তাকতিরিন, এক্ষেত্রে কোনো অপব্যয় বা কৃপণতা করা যাবে না। তাবজির অপব্যয়, এখানে তাবজিরকে বলা হয়েছে অধিক খরচ। অধিক খরচটা কীরকম? যে পুরুষের যেহেতু তিনটি কাপড়, সেক্ষেত্রে তিনটি কাপড়ের স্থলে যদি আমি চার বা তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করি, অথবা মেয়েদের যে রয়েছে পাঁচটি, তার চেয়ে যদি আমি আরও বেশি দেওয়ার চেষ্টা করি, তাহলে এটাকে বলা হবে তাবজির বা অপব্যয়। অথবা স্বাভাবিক যে মূল্য রয়েছে, স্বাভাবিক মূল্যের চেয়ে অধিক খরচ করা, অথবা যে ধরনের পোশাক পরিধান করে উক্ত ব্যক্তি সাধারণত জীবদ্দশায় তার আত্মীয় স্বজনের বাড়ি যেত, সেই মূল্য, সেই মানদণ্ডকে আমরা না দেখে তার চেয়ে অধিক দামের কাপড় আমরা যদি ক্রয় করি, এটাকে বলা হয়েছে তাবজির। আর ওয়ালা তাকতির, কৃপণতা, আবার এক্ষেত্রে কৃপণতাও করা যাবে না। পরিমাণের চেয়ে কম ব্যয় করা, যথা তিন কাপড়ের স্থলে যদি আমরা কম দেওয়ার চেষ্টা করি, দুইটি বা কম, অথবা মেয়েদের পাঁচটির জায়গায় আমরা কম দেওয়ার চেষ্টা করি, অথবা নিম্নমানের কাপড় ক্রয় করা, স্বাভাবিক মূল্যের চেয়ে উনি যে মানের কাপড় পরিধান করতেন জীবদ্দশা আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার সময় বা কোনো আচার অনুষ্ঠানে, তার চেয়ে নিম্নমানের কাপড় ক্রয় করাকে এখানে কৃপণতা বলা হয়েছে। আমরা এই ক্ষেত্রে এই তাবজির এবং তাকতির অর্থাৎ অপব্যয় এবং কৃপণতা অবলম্বন করব না। তো প্রথমত আমরা তাহলে কি করব? মৃতের কাফন দাফনের ব্যবস্থা করব অপব্যয় এবং কৃপণতা ব্যতীত। 2 নম্বর হলো যে কাজটি করতে হবে, সুম্মা তুকজা দুয়ুনুহু মিন জামিয়ে মা বাকিয়া মিন মালিহি, অতঃপর তার ঋণ পরিশোধ করতে হবে। যদি মৃত ব্যক্তির কোনো ঋণ থাকে, তার অবশিষ্ট সম্পদ দাফন কাফনের পর অবশিষ্ট সম্পত্তি থেকে তার ঋণ পরিশোধ করতে হবে। 3 নম্বর হলো সুম্মা তুনফাজু আসায়াহু মিন সুলুসে মা বাকিয়া বাদাদ দাইন। তৃতীয়ত হলো যদি উক্ত ব্যক্তি দেখতে হবে তার কোনো ওসিয়ত রয়েছে কিনা। যদি তার কোনো ওসিয়ত থাকে তাহলে তার অবশিষ্ট সম্পত্তি ঋণ পরিশোধের পর তার যে বাকি সম্পত্তি রয়েছে তার এক তৃতীয়াংশ দ্বারা তার ওসিয়ত পূর্ণ করতে হবে। আমরা এ সম্পর্কে ব্যাখ্যা আমরা পরবর্তীতে আসতেছি, এখানে শুধু তর্জমাটা তোমাদের একটু বলার চেষ্টা করতেছি আমি। যে সুম্মা তুনফাজু আসায়াহু মিন সুলুসিন, সুলুস বলা হয় এক তৃতীয়াংশ, মা বাকিয়া বাদাদ দাইন, এখানে আমরা বাদাদ দাইন পড়বো, এখানে দিন নয়, এটা হলো দাইন। দাইন মানে হলো ঋণ। ঋণ পরিশোধের পর অবশিষ্ট সম্পত্তির এক তৃতীয়াংশ দ্বারা আমরা তার ওসিয়ত পূর্ণ করবো। এটা হলো 3 নম্বর কাজ, যদি ওসিয়ত থাকে, না থাকলে তো কোনো কথাই নেই। সব শেষ চতুর্থ নম্বর হলো সুম্মা ইউকসামুল বাকিউ বাইনা ওয়ারাসাতিহি বিল কিতাবে ওয়া সুন্নাতে ওয়া ইজমাইল উম্মা, অতঃপর মৃত ব্যক্তির ওয়ারিশদের মধ্যে অবশিষ্ট সম্পত্তি বন্টন করতে হবে। উপরোক্ত তিনটি কাজ করার পর অবশিষ্ট সম্পত্তি মৃত ব্যক্তির ওয়ারিশের মধ্যে বন্টন করতে হবে। কিভাবে? বিল কিতাবে ওয়া সুন্নাতে ওয়া ইজমাইল উম্মাহ। কোরআন, কিতাব বলতে এখানে কোরআন, সুন্নাহ বলতে হাদিস, কোরআন, সুন্নাহ এবং ইজমাই উম্মতের সিদ্ধান্ত অনুযায়ী মৃত ব্যক্তির ওয়ারিশদের মধ্যে তার অবশিষ্ট সম্পত্তি বন্টন করতে হবে। এই চারটি কাজ একজন মৃত ব্যক্তি যখন মারা যায়, এই তার পরিত্যক্ত সম্পত্তির সঙ্গে চারটি কাজ বা দায়িত্ব বা অধিকার জড়িত। আমরা সামনে এগুলো একটু আলোচনা করি, আসো। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি প্রশ্ন, আজকের যে আলোচনা, এই আলোচনা থেকে একটি প্রশ্ন তোমাদের সাধারণত হয় বোর্ড পরীক্ষায়। প্রশ্নটা এরকম, মাহিয়া হুকুকুল্লাতি তাতাল্লাকু বেতারিকাতিল মাইয়েত উসকুরহা বিত্তারতিবে।
মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তির সহিত কি কি হক জড়িত সম্পর্কিত, উস্কুরহা বিত্তারতিবে, এগুলো ধারাবাহিকভাবে বর্ণনা করো। তো আজকের ক্লাসটি যদি তোমরা মনোযোগ সহকারে করো তাহলে এই প্রশ্নটি আমি মনে করি তোমরা সুন্দরভাবে উত্তর দিতে পারবে এই প্রশ্নের। তাহলে আমরা আসলে চারটি হক একটু আলোচনা করে নেই। প্রথম যে কাজটি আমরা দেখতে পাচ্ছি এখানে, একজন ব্যক্তি যখন মারা যাবে তখন প্রথম অধিকার হলো মৃত ব্যক্তির দাফন কাফনের ব্যবস্থা করা। এক্ষেত্রে কৃপণতা এবং অপব্যয় পরিহার করে শরীয়ত অনুযায়ী মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। অর্থাৎ একজন লোক যখন মারা যাবে প্রথমে তার দাফন এবং কাফনের ব্যবস্থা আমরা করব, সেখানে আমরা কোনো কৃপণতা বা অপব্যয় আমরা করব না, মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আর অপব্যয় এবং কৃপণতা কি সেটা আমি হয়তো তোমাদের তর্জমা যখন করেছি তখন একটু আলোচনা করেছি যে একজন ব্যক্তি মারা গেলে তিনি জীবদ্দশায় যে ধরনের যে মানের কাপড় পরে, যে দামি যে মূল্যের কাপড় পরে তিনি আত্মীয় স্বজন বা বিভিন্ন অনুষ্ঠানে যেতেন, এটাকে মানদণ্ড ধরে সেই অনুযায়ী তার কাফনের কাপড় ক্রয় করতে হবে সেই মূল্যমানের। এর চেয়ে অধিক মূল্যের কাপড় ক্রয় করার কোনো প্রয়োজন নেই। বা উনি যে ধরনের কাপড় পরিধান করে আত্মীয় স্বজনের বাসায় যেতেন যে মূল্যের, তার চেয়ে নিম্নমানের কাপড় ক্রয় করাও ঠিক হবে না। এই জন্যই মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলেছেন মিন গায়রে তাবজিরিন ওয়ালা তাকতিরিন, অপব্যয় বা কৃপণতা ব্যতীত। এরপরে আমরা আসি 2 নম্বর, সুম্মা তুকজা দিউনুহু। উপরোক্ত কাজটি করার পর আমরা তার যদি কোনো ঋণ থাকে তা পরিশোধ করতে হবে। যদি মৃতের সকল সম্পদ তার কাফন দাফনে খরচ হয়ে যায় তাহলে ঋণ পরিশোধ করতে হবে না। এক্ষেত্রে তার ওয়ারিশগণ যদি সামর্থ্যবান হয় তাহলে তারা সেই ঋণ পরিশোধ করবে। এরপরে আমরা দেখি 3 নম্বর কি রয়েছে। 3 নম্বর হলো তার ঋণ পরিশোধ করার পর মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদ থেকে তার ওসিয়ত পূর্ণ করতে হবে। আর ওসিয়তটা কীভাবে পূর্ণ করতে হবে, এখানে একটু মান একটা দেওয়া আছে যে তুনফাজু আসাইয়াহু মিন সুলুসিন মা বাকিয়া বাদাদ্দান, ঋণ পরিশোধের পর অবশিষ্ট সম্পত্তির 1/3 থেকে তার ওসিয়ত পূর্ণ করতে হবে।
এখন এক্ষেত্রে যদি এক তৃতীয়াংশ দ্বারা ওসিয়ত পূর্ণ না হয় তাহলে বালেক ওয়ারিসগণের অনুমতি সাপেক্ষে তাদের সম্পদ দ্বারা অতিরিক্ত ওসিয়ত পূরণ করতে হবে, তবে তাতে নাবালেকের কোনো অংশ থাকতে পারবে না। কিন্তু যদি এক তৃতীয়াংশের মধ্যেই যদি তার ওসিয়ত পূর্ণ হয়ে যায় তাহলে ওয়ারিশগণের আর কোনো অনুমতির প্রয়োজন হবে না। এরপর আমরা আসি চতুর্থ নাম্বার, সর্বশেষ যে অধিকারটি জড়িত, আমরা দেখতে পাচ্ছি যে সর্বশেষ মৃতের অবশিষ্ট সম্পদ দ্বারা তার ওয়ারিশদের মধ্যে বন্টন করতে হবে। সুম্মা ইউকসামুল বাকিউ বাইনা ওয়ারাসাতিল মাইয়েত, মৃতের যে ওয়ারিশ রয়েছেন তাদের মধ্যে উপরোক্ত তিনটি কাজ করার পর অবশিষ্ট যে সম্পদ থাকবে তা বন্টন করতে হবে। কিভাবে বন্টন করব সেটা হলো যে কোরআন, হাদিস এবং ইজমা উম্মতের সিদ্ধান্ত অনুযায়ী মৃত ব্যক্তির ওয়ারিশদের মধ্যে আমরা এটা বন্টন করব। প্রথমে কীভাবে করবো, এখানে বলা হয়েছে একজন ব্যক্তি যখন মারা যায় তখন তিনি তিন ধরনের ওয়ারিশ রেখে যান। এক নম্বর হলো জবিউল ফুরুজ, দুই নম্বর হলো আসাবা। এক নম্বর হলো জবিউল ফুরুজ, দুই নম্বর হলো আসাবা, তিন নম্বর হলো জবিউল আরহাম। তো আজ হয়তো অন্য সামনে অন্য কোনো ক্লাসে আমরা এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। জবিউল ফুরুজ কাদেরকে বলে, কারা কারা জবিউল ফুরুজ, আসাবা বা জবিউল আরহাম। তথাপি আজকে আমি সংক্ষেপে তোমাদের এই এক নম্বর যেটা রয়েছে জবিউল ফুরুজ কাকে বলে বা জবিউল ফুরুজ কারা, একটু আমরা সামনে একটু আলোচনা করব। অন্য কোনো ক্লাসে হয়তো বিস্তারিত আলোচনা করব। প্রথমে দেখে নেই জবিউল ফুরুজ বা আসহাবুল ফারায়েজ কাকে বলে। শব্দগতভাবে যেটা শাব্দিক অর্থ হলো আসহাবুন শব্দটি সাহিবুনের বহুবচন। এর শাব্দিক অর্থ হলো সাথী, অংশীদার, অধিকারী, মালিক ইত্যাদি। আর ফারায়েজ শব্দটি ফারজুন বা ফারিজাতুন শব্দের বহুবচন, অর্থ হলো আল হিসাতুল মুকাদ্দারাতুন তথা নির্ধারিত অংশ। সুতরাং আসহাবুল ফারায়েজের অর্থ হলো নির্ধারিত অংশের মালিক। আসহাবুল ফারায়েজ, আসহাব হলো মালিক, ফারায়েজ হলো নির্ধারিত অংশ, নির্ধারিত অংশের মালিক। এটা হলো শাব্দিক অর্থ। আমরা পারিভাষিক অর্থটা দেখে নেই। পারিভাষিক অর্থ হলো আল্লামা সিরাজউদ্দিন বলেন, আসহাবুল ফারায়েজ হুমুল লাজিনা লাহুম সিহামুন মুকাদ্দারাতুন ফি কিতাবিল্লাহি তাআলা। আসহাবুল ফারায়েজ হলো সেই সমস্ত ওয়ারিশগণ যাদের জন্য কিতাবুল্লাহর মধ্যে অংশ নির্ধারিত রয়েছে, অর্থাৎ যাদের অংশ কোরআনের মধ্যে নির্ধারিত আছে তাদেরকেই আসহাবুল ফারায়েজ বা জবিউল ফুরুজ বলে। এই আসহাবুল ফারায়েজ বা জবিউল ফুরুজ কারা আমরা সামনে দেখে নেই।
এখানে তোমাদের যে ফারায়েজ বইটি রয়েছে তার একটু মূল আরবি এবারত রয়েছে, এই এবারতটা একটু আলোচনা করি। যে আসাবুল ফারায়েজ হলো মোট কতজন? এসনা আশারা নাফারান। এই আসাবুল ফারায়েজ হলো কতজন? এসনা আশারা, 12 জন। আরবাতুম মিনার রেজালে, চারজন হলো পুরুষ। সে চারজন কারা কারা? ওয়াহুমুল আবু, এক নম্বর হলো পিতা, আবুন মানে পিতা। ওয়াল জাদ্দুস সাহিহু, দুই নম্বর হলো প্রকৃত দাদা। আর দাদা কাকে বলে এটা তোমরা জানো। তারপর এখানে একটু বলেছে গ্রন্থাকার বলেছেন যে ওয়াহুয়া আবুল আব, দাদা হলো বাবার বাবা। ওয়াইন আলা, এভাবে উপরের দিকে যত যাবে সবাইকে জাদ্দে সাহি বলা হবে, অর্থাৎ বাবার বাবা, তার বাবা, তার বাবা, এভাবে যত উপরে যাক না কেন সবাই হলো কি? জাদ্দে সাহি বা প্রকৃত দাদা। তিন নম্বর হলো ওয়াল আখুলে উম্মিন, বৈপিত্রীয় ভাই। আর চার নম্বর হলো আজাউজু, স্বামী। তাহলে কয়জন পুরুষ? চারজন পুরুষ। এক নম্বর হলো বাবা, দাদা, বৈপিত্রীয় ভাই এবং স্বামী, এই চারজন। ওয়া সামানিন মিনান নেশায়, আর মহিলাদের মধ্যে থেকে হলো আটজন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি পুরুষ হলো চারজন, মহিলা হলো আটজন। এই মোট এই 12 জন হলো আসাবুল ফারায়েজ বা জবিউল ফুরুজ, যাদের অংশ কোরআনে নির্ধারিত রয়েছে। আচ্ছা, এই মহিলা 12 জনের মধ্যে কে কে আমরা দেখি। ওয়াহুন্না জাওজাতুন, এক নম্বর হলো আজ জাওজাতুন স্ত্রী। ওয়াল বেন্তু, বেন্তুন মানে হলো কন্যা। তিন নম্বর হলো ওয়া বেন্তুল এবনে, ছেলের কন্যা, যেটাকে আমরা পৌত্রী বা নাতনি বলি। ওয়াইন সুফিলাত, এভাবে নিচের দিকে যত যাবে সবাই পৌত্রীর অন্তর্ভুক্ত। এরপর আমরা দেখি ওয়াল উখতু লে আবিন ওয়া উমিন, সহোদর বোন। ওয়াল উক্তু লে আবিন, বৈমাত্রীয় বোন। ওয়াল উক্তু লে উম্মিন, বৈপিত্রীয় বোন। 7 নম্বর হলো ওয়াল উম্মু, মাতা। সর্বশেষ 8 নম্বর হলো আল জাদ্দাতু সাহিহাতুন, প্রকৃত দাদি। তাহলে তোমরা এগুলো একটু শিখে নেবে, এই শব্দগুলো, ওই যে বাবা, দাদা, স্বামী, স্ত্রী, বোন, এই শব্দগুলো শিখে নেবে, তাহলে তোমাদের জন্য পরবর্তী ক্লাসগুলো করতে সুবিধা হবে। আমরা এগুলো একটু বাংলায় দেখে নেই এক নজরে, তাহলে হয়তো তোমাদের শিক্ষণটা একটু স্থায়ী হবে। আসহাবুল ফারায়েজ বা জবিল ফুরুজ হলো মোট 12 জন। এরা দুই দলে বিভক্ত, যথা এক নম্বর হলো একটা দল আছে পুরুষের দল। পুরুষ হলো কয়জন? চারজন। সে পুরুষ চারজন কারা কারা? আচ্ছা, মহিলা হলো আটজন, পুরুষ হলো চারজন আর মহিলা হলো আটজন। মোট হলো 12 জনকে বলা হয় জবিল ফুরুজ বা আসহাবুল ফারায়েজ। আমরা দেখে নিই পুরুষ চারজন কারা কারা রয়েছেন। যদিও আমরা অনুবাদে দেখে এসেছি, তো এখানে বাংলা একটু দেখলে তোমাদের শিক্ষণটা একটু স্থায়ী হবে।
এক নম্বর হলো আল আবুন, আবুন মানে কি? পিতা। এক নম্বর হলো আবুন মানে পিতা। দুই নম্বর হলো আল জাদ্দাতু সাহিয়াতু মানে দাদা। তিন নম্বর হলো আল আখুলে উম্মিন তথা বৈপিত্রীয় ভাই। চার নম্বর হলো আজ্জাজ স্বামী। তাহলে চারজন হলো পুরুষ, পিতা, দাদা, বৈপিত্রীয় ভাই এবং স্বামী। পুরুষের মধ্যে এই চারজন হলো জবিল ফুরুজ, যাদের অংশ কোরআনে নির্ধারিত রয়েছে, কোরআনে উল্লেখ রয়েছে। এরপর আমরা দেখি মহিলা আটজন। মহিলা হলো আটজন, তার মধ্যে প্রথমে এক নম্বর হলো আজ-জাওজাতু মানে স্ত্রী, দুই নম্বর হলো আল বেন্তু তথা কন্যা, তিন নম্বর হলো বেন্তুল এবনে তথা পৌত্রী, তা যত অধস্তনী হোক না কেন। এরপরে হলো আল উক্তুলে আবিন ওয়া উম্মিন সহোদর বোন। তারপর 5 নম্বরে আসতেছে আল উক্তুলে আবিন তথা বৈমাত্রীয় বোন। 6 নম্বর হলো আল উক্তুলে উম্মিন বৈপিত্রীয় বোন। 7 নম্বর হলো আল উম্মু তথা মাতা। 8 নম্বর হলো আল জাদ্দাতু সাহিহাতু প্রকৃত দাদি। তাহলে তোমরা এই শব্দগুলো শিখে নেবে যে বেন্তুন মানে কন্যা, জাওজাতুন মানে স্ত্রী, বেন্তুল এবনে ছেলের কন্যা মানে পৌত্রী, আল উক্তুলে আবিন ওয়া উম্মিন মানে বাবা এবং মায়ের দিক থেকে বোন মানে সহোদর বোন, আল উক্তুলে আবিন পিতার দিক থেকে বোন মানে বই মাতৃয় বোন মানে পিতা আপন বা মা হলো সৎমা যেটাকে আমরা বলি, আল উক্তুলে উম্মিন বৈপিত্রীয় বোন অর্থাৎ মা আপন পিতা হলো সৎ পিতা, সেটাকে বৈপিত্রীয় বোন বলা হয়েছে। তারপরে হলো মা, আল উম্মুন মানে মা, আল জাদ্দাতু সাহিহাতুন। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এই মহিলা হলো কয়জন? আটজন। মহিলা হলো আটজন আর পুরুষ হলো চারজন। তা আমি আশা করব তোমরা এই জবিউল ফুরুজ বা আসাবুল ফারায়েজ যে 12 জন রয়েছে, অবশ্যই এই 12 জনের নাম তোমরা মুখস্থ করবে বা এটা করতেই হবে। তা না হলে তোমরা সামনে ফারায়েজের কোনো কিছুই শিখতে পারবে না। আমি আশা করি তোমরা এই ক্লাসটি বারবার তোমরা দেখবে, বারবার চর্চা করবে, তাহলে তোমরা সামনে ক্লাসগুলো সুন্দর বুঝতে পারবে। তাহলে আজকে আমি এখানে শেষ করতে চাচ্ছি। পরিশেষে এই করোনা মহামারী থেকে তোমরা সুস্থ থাকো, তোমাদের আত্মীয় স্বজন পিতামাতা সবাই সুস্থ থাকুক এই প্রত্যাশায় আমি আমার ক্লাস শেষ করছি। আর তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করো, আমরাও প্রার্থনা করছি যেন আল্লাহ পাক আমাদেরকে অতি সত্বর এই করোনা মহামারী থেকে আমাদেরকে রক্ষা করেন, স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে দেন, আমরা যেন আবার আমাদের সেই ক্লাসে ফিরে আসতে পারি এই প্রত্যাশায় আজকের ক্লাস এখানেই শেষ করছি। খোদা হাফেজ।